নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তাই SSR ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের মানে রাত্রেবেলা ভিডিওটার কারণ একটাই বানানোর, পায়রাকে একটা যে পালক টেনেছি সেই পালকের বিষয় নিয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে শেয়ার করব। তা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। তা দেখুন পায়রাগুলো সব সিঙ্গেল সিঙ্গেল ঘরে আছে, যেগুলো পট টেনে দিয়েছিলাম। আমার যে সিঙ্গেল সিঙ্গেল ঘর করেছিলাম প্রত্যেক ঘরেই একটা করে পায়রা আছে। আর এখানে ওই যে এই 12 কামরা ঘরে এটাও আছে, সিঙ্গেল সিঙ্গেল পায়রা প্রত্যেক ঘরেই। আর এখানে কিছু বাচ্চা আছে। আজকের বিষয়টার কারণ হচ্ছে পালক যে পটটা টেনেছি সেই পটটা যেন সঠিকভাবে ওঠে। কেন পটটারও অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। পায়রা যেহেতু আমি খেলবো, আমার সবসময় লক্ষ্য রাখতে হবে পায়রা যেন পটটা সঠিকভাবে ওঠে, না হলে সব বেকার হয়ে যাবে। মানে জীবনে মানে স্বপ্নটাই বেকার হয়ে যাবে। কেন পায়রার পালক যদি না ঠিকঠাক থাকে তাহলে কোনোদিন সে পায়রা উড়বে না, যতই ভালো পায়রা হোক। তা সেই জন্যে বন্ধুরা আজকের মানে ভিডিওটা রাত্রেই বানানো, কারণ আমি যে ওষুধটা ব্যবহার করি এটা মানে খাওয়া দাওয়ার পরে রাত্রেই ব্যবহার করি। তা সেই জন্য আমি রাতেই ভিডিওটা ইয়ে করছি। তা প্রথমে আপনাদেরকে দেখাই, এই ওষুধটা নিয়ে নিয়েছি দেখুন। হ্যাঁ, এই ওষুধটার নাম দেখে নিন, এটা হচ্ছে ইবিয়ন ওষুধ। দেখুন ইবিয়ন, ঠিক আছে। এটা হচ্ছে ভিটামিন ক্যাপসুল। তা এই দু পাতা নিয়ে নিয়েছি, ঠিক আছে। এবারে আমার যতগুলো পায়রার পট টেনেছি তাদেরকে প্রত্যেককেই আমি দেবো। তা আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আপনারা সত্যিই আমাকে যেমন সাপোর্ট করছেন এবং আমাদের পায়রাটাকেও যাতে সুস্থ থাকে এবং পায়রার পরপর যেন খুব সুন্দর ওঠে সেটাও আপনারা কামনা করবেন। তাহলে আমার কী হবে, শখটা আরও এগিয়ে যেতে পারবে। কারণ হচ্ছে চলার পথে সবাইয়ের দরকার হয়, সবাইয়ের সাথে সবাইয়ের কিছু নয়, একটু দোয়া করলে, একটু আশীর্বাদ করলে পায়রাগুলো সুস্থ থাকলো। আমিও যেটুকুনি জানলাম আপনাদেরকে শেয়ার করলাম, আমারও মনটা খুব ভালো থাকবে যে হ্যাঁ দাদা ভাইরা আমাকেও ভালোবাসছেন, ঠিক আছে। সেই জায়গা থেকে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে পায়রাগুলোকে খাওয়ানো শুরু করে দিই। দেখুন বন্ধুরা, জল নিয়েছি, সিরিঞ্চি নিয়েছি, আর এই হচ্ছে কোটো নিয়ে নিয়েছি একটা। এখানে এই ওষুধগুলো খুলে খুলে এইভাবে বার করে নেবো প্রথমে। কারণ একটাই, আমি পায়রা মোটামুটি 15টা পায়রার পর টানা আছে, সেই হিসাবে 15টা আমি ওষুধ খুলে নেবো। এইভাবে একটা একটা করে সব বার করে নেবো। তাহলে 2 4 6 10টা হয়ে গেল। দেখুন বন্ধুরা পুরো পাতা খালি। আবার এই একটা পাতা নিয়ে নিয়েছি, এখান থেকে আবার বার করে নেবো। 1 2। তো মোটামুটি ওষুধগুলো দেখুন বন্ধুরা বার করে নিয়েছি কমপ্লিট, ঠিক আছে, বার করানো। এবারে পায়রাটাকে কীভাবে খাওয়াবো সেটাই আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এই জল নিয়ে নিয়েছি সিরিঞ্চে করে, আর এই ওষুধ নিয়ে নিয়েছি।
এই একটা ট্যাবলেট নিয়ে নিয়েছি, আর এই পায়রাই ধরছি। এটা নর পায়রা, কেমন রাগ দেখুন। এই দিয়ে দিলাম ওদের গালে, হয়ে গেছে। এবারে হাফ চিংচড়ি করে জল দিয়ে দিলাম, হয়ে গেল খাওয়ানো। এবারে পাশের ঘরটায় আবার এই ধরলাম, নরগুলো কতটা রাগী বুঝতে পারছেন। এই চলে গেল, আর এই একটু জল ধরে এই মেরে দিলাম। তো দেখুন আবার একটা ট্যাবলেট নিয়ে নিয়েছি, এখানে একটা পায়রা আছে, এই ধরছি, এই দিয়ে দিলাম, দিয়ে এই অল্প করে জল মেরে দিলাম। এইভাবে প্রত্যেক পায়রা কিন্তু আমি দিয়ে যাব। এই দিয়ে দিলাম, এই জল মেরে দিলাম। আবার এই নিচের ঘরে এখানেও একটা পায়রা আছে, প্রত্যেক পায়রাকে ধরে ধরে এইভাবে খাইয়ে দেবো। কারণ একটাই, এদের পরটাকে সঠিকভাবে সুন্দর তুলতেই হবে, সে যে কোনো প্রকারেই হোক, সোজা কথা। হয়ে গেল, এই হয়ে গেল বন্ধুরা। আবার অন্য ঘরে আবার দেবো। তো বন্ধুরা এই ওষুধ নিয়ে নিয়েছি, আর এই ধরলাম, এই খাইয়ে দিলাম, আর এই জল মেরে দিলাম। কারণ একটাই বন্ধুরা, পায়রাটাকে যেহেতু আমরা ভালোবাসি, সেই জায়গা থেকে আমাদের লক্ষ্য রাখতে হবে পায়রাটা যেন সঠিকভাবে, যেমন আমরা ওর পরটা টেনেছি তেমন যেন পরটাও ওঠে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তো সেই জায়গা থেকে বন্ধুরা পায়রাটাকে যেন পরটা সুন্দর সুন্দর পর ওঠে, তার জন্যই কিন্তু এত পরিশ্রম করা, এত খাটা। আর আমি যেটুকুনি জানি সেটুকুনি কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরার একটাই কারণ, যারা নতুন আছে তাদের কাছে যদি এই বার্তাটা যায় তারা কিন্তু ভুলভাল কোনো পদক্ষেপ করতে পারবে না। কারণ শেখার শেষ নেই মানুষের। আমিও যেমন একটা দাদা ভাই যার কাছ থেকে বলুন শিখেছি, তেমন আমাকেও যারা দাদা ভাই মনে করেন তারাও আমার কাছ থেকে এই জিনিসগুলো শিখতে পারবেন, অনেক উপকার আসবে। সেই উদ্দেশ্যেই কিন্তু বন্ধুরা ভিডিওগুলো বানানো। এখানে তো আমি যে ভিডিও বানাচ্ছি, এখানে যে পায়রা সেলের ব্যাপার আছে বা আমি পায়রা প্রচণ্ড মার্কেট থেকে তুলে এনে বিক্রি করি, এরকম কিছু কিন্তু বন্ধু ব্যাপার নেই। শুধু এই অবলা পাখিটাকে ভালোবাসি আর এদেরকে যেভাবে যত্ন নিই সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরি। চলুন আর একটা ঘরে দিই। বন্ধুরা মোটামুটি এই ঘরটাই সব দেয়া হয়ে গেল। এবার এই ঘরে যেগুলো আছে সেগুলোর হচ্ছে খাওয়াবো।
সেম ওইভাবে ধরে ধরে যেগুলোর পট টানা আছে সেগুলো শুধু দিয়ে দেবো। তো বন্ধুরা এবারে এই ঘরটায় খাইয়ে দেবো ওইভাবে। অ্যাকচুয়ালি আমি এর আগেও পট টেনেছিলাম অল্প পায়রার, তখনও এই ওষুধটা আমি ব্যবহার করেছিলাম, তা খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম। তা সেই হিসাবে আমি এবছরও আবার সেম ওই একই ওষুধ ব্যবহার করছি। এখানে একটা আছে এই ঘরে, এই ওষুধটাই নিয়ে নিয়েছি, এই গালে দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পায়রাটাকে যেমন ভালোবাসি তেমন পায়রাটাকে সুস্থ রাখারও পরিচর্যা কিন্তু আমাদের ওপরেই রাখতে হবে। মানে যে পায়রাটাকে পোষে সেই জায়গা থেকে আমি যেটা সঠিক হয়, যেটা আমি ব্যবহার করে ভালো রেজাল্ট পাই, সেইগুলোই কিন্তু ব্যবহার করি এবং আমার পায়রা দীর্ঘদিন সুস্থ আছে। আর সেই জায়গা থেকেই বন্ধুরা আমি কিন্তু আমার মন থেকেই ভিডিওটা বানাই, কারণ আমি যেটা ভিডিও আমি দেখাই সেটা কিন্তু রিয়েল, আমি আমার পায়রার ওপরে প্রয়োগ করে দেখিয়ে দিই। যে মুখে এক বলছি কাজে এক করছি, এরকম কোনো ব্যাপার নেই কিন্তু বন্ধুরা। এই হয়ে গেল। তো এই একটা পায়রা নিয়ে নিয়েছি। তা মোটামুটি সব পায়রা মোটামুটি দেওয়া হয়ে গেল ওষুধটা। আর এইভাবে পায়রাগুলোকে পরিচর্যায় রাখলে অবশ্যই ভালো পালক উঠবে, কেননা আমি এর আগেও খুব ভালো রেজাল্ট পেয়েছি, সেই জন্যই আবার এবছরও শুরু করলাম। এবারে কিছুটা হলেও ওপর হাতেও রাখতে হবে না, সব তো আর আমি শিওর শর্ট বলতে পারবো না। এবারে আমি যেটুকুনি করণীয় করে নিলাম। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন পায়রার ভিডিও দেখা হবে নতুন টপিক নিয়ে। আপনারা তখন সুস্থ ভালো থাকবেন এবং ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমার শখটা আরও এগিয়ে যায়। টাটা বন্ধুরা।